নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারা যদি চান যে আপনাদেরও ভাগ্য গণনা করে ইউটিউবে সেই ভিডিও আপলোড করে দেওয়া হোক, তাহলে নিজের জন্মের তারিখ, সময় এবং স্থান এই তিনটে জিনিস লিখে কমেন্ট করে দিন। হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার জন্মের ছকের ওপরেও। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক এই জন্মছক বিচার। জয় মা দুর্গা, জয় বজরংবলী। এই যে জন্মছকটা আমরা দেখছি, এই জন্মছকটা যিনি রিকোয়েস্ট করেছেন তার জন্ম, তিনি নাম উল্লেখ করেনি তাই আমি নাম প্রকাশ করছি না। তার জন্ম 1 জুলাই 1997 5:50 PM তমলুকে। তো আমরা শুরু করছি বিচার। দেখতে পাচ্ছি আমরা যেটা প্রথম ঘর যেখানে লগ্ন বসে, তো সেই ঘরে লেখা আছে 9, অর্থাৎ ধনু রাশির লগ্ন, তাই এনার হচ্ছে ধনু লগ্ন। আর চন্দ্র যেখানে বসে সেটা হয় রাশি, তো চন্দ্র বসেছে 2 নম্বর ঘর রাশির ঘরে, যেখানে 2 লেখা আছে, তো দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, তাই এই জাতকের ধনু লগ্ন বৃষ রাশি। এখন ধনু লগ্নের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতি তাই জন্য এই জন্মছকের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট, এবং তার সঙ্গে বাকি যে গ্রহগুলোর সম্পর্ক এবং তারা যে যে ঘরে বসে আছে সেই মোতাবেক এই জন্মছকে তারা ফল প্রদান করবে। প্রথম ঘর সেখানে ফাঁকা, কিন্তু তার উপর দৃষ্টি আসছে কোথা থেকে? প্রথম ঘর হচ্ছে স্বয়ং কোনো ব্যক্তি, তার ব্যক্তিগত পার্সোনালিটি, এইগুলো আমরা দেখি প্রথম ঘর থেকে, তার ফিজিক্যাল অ্যাট্রিবিউটস এগুলো দেখি প্রথম ঘর থেকে। সেখানে দৃষ্টি আসছে সূর্য এবং বুধের। তো এই ঘরটি ফাঁকা, তো সেইটা নিয়ে বিশেষ কিছু বলা নেই। তবে সূর্য এবং বুধের যে মিলিত দৃষ্টি, তার একটা প্রভাব এর মধ্যে জাতকের মধ্যে পড়ার চান্স আছে। আর সেটার জন্যে জাতক যেটা করবে, বুধের জন্য বুদ্ধিমান জাতক হওয়ার সম্ভাবনা এবং সূর্য থাকার জন্যে একটা অ্যাগ্রেসিভ টেন্ডেন্সিও একটা জাতকের মধ্যে আসতে পারে। তারপরে আসছি আমরা দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব যেটা কিনা ধনকুটুম বাণীর ঘর। তো এছাড়া মুখমণ্ডল, ফুড হ্যাবিটস এসবও দেখা যায়। সেখানে দেখা যাচ্ছে লগ্নপতি যিনি দেবগুরু বৃহস্পতি, তিনি দ্বিতীয়ভাবে বসেছেন কিন্তু নিচস্থ হয়ে। লগ্নপতি দ্বিতীয়ভাবে বসা অত্যন্ত শুভ। কেন? ধনকুটুম বাণীর ঘরে লগ্নপতি বসা ধনভাবের জন্য শুভ হয়, কিন্তু যেহেতু নিচস্থ হয়ে গেছে পুরো জিনিসটাই অপোজিট হয়ে যাবে। এবং লগ্নপতি নিচস্থ হয়ে দ্বিতীয়ভাবে বসার জন্য সারা জীবন ধনের অভাব থাকবে। সবসময় মনে হবে যেন সংসারে অভাব, হাতে টাকা পয়সা যথেষ্ট পরিমাণে জমছে না। এবং দ্বিতীয় ভাব থেকে অ্যাকুমুলেটেড ওয়েলথ দেখা যায়, জমা পুঁজি, তো সেই জমা পুঁজিও কখনো জমতে দেবে না। এখান থেকে বোঝা যাচ্ছে যে অর্থাভাব প্রচণ্ড পরিমাণে থাকবে এবং এই জাতক সেদিক দিয়ে প্রচণ্ড কষ্টও পাবে। এছাড়া পরিবারের মধ্যে খুব অশান্তি লেগে থাকবে এবং লেগে থাকবে এটা মোটামুটি, আমি কিছু বলছি না এই রিলেটেড। আর যেটা দেখা যাচ্ছে আরেকটা জিনিস কি, বাণীও উগ্র হবে। বাণীর দিক দিয়ে কিছু এমন কিছু কথা হয়তো পরিবারের মধ্যে বলে ফেলবেন, এই জাতকের মুখের কথার জন্য অনেকে অসন্তুষ্ট হবে এই জাতকের উপর। বাণী উগ্র হওয়ার জন্য হোক বা কথাবার্তা যেটা বলবে সেটা পছন্দ না হওয়ার জন্য হোক, বাণীর দিক দিয়েও ইনি নেগেটিভ ফল পাবেন। এনার কথার জন্যে এনার উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসবে, কেন অপোজিটে যে থাকবে সে সন্তুষ্ট হবে না কথায়, সে অসন্তুষ্ট হবে। তো ধন কুটুম বাড়ি রিলেটেড টোটালি নেগেটিভ ফল দিচ্ছে বৃহস্পতি এখানে। এখন এখানে একটু ডিটেলসে বলে রাখি, জাতক আমাকে রিকোয়েস্ট করেছে যে অনেকটা ইনি স্ট্রাগল করছেন, অনেকটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাই আমি একটু চেষ্টা করছি একটু ডিটেলসে বলার। এটা বেসিক অ্যানালিসিস, এখানে সব বলা সম্ভব হয় না। আমি এনাকে বলবো যদি সম্ভব হয় ইনি পার্সোনাল কনসালটেশনের সাহায্য নিক, সেটা আমার সঙ্গে হোক বা যে কোনো কারোর সঙ্গে হোক, যেখান থেকে হোক। আর আমিও চেষ্টা করছি বেসিক ভিডিওর মধ্যেও যতটুকু ডিটেলস বলা যায়। তো এনাকে অবশ্যই বলবো, ইনি এখানে আছে ইউরেনাস নেপচুন, তার কোনো গুরুত্ব নেই, ঠিক আছে, বেদিক জ্যোতিষে আমরা গুরুত্ব দিই না ইউরেনাস নেপচুন প্লুটোকে, তো সেটা নিয়ে কিছু বলছি না। কিন্তু দ্বিতীয়ভাবে যে বৃহস্পতি নিচস্থ হয়েছে, কখনো ইনি যেন কোনো জ্যোতিষ যদি বলেন এনাকে বা এনাকে কেউ কোনোভাবে বলার জন্য ইনি পোখরাজ যেন না পড়েন। এক পোখরাজ অত্যন্ত দামি একটা রত্ন, সেখানে পয়সা নষ্ট হবে, দুই হচ্ছে আরও কষ্ট বাড়বে, তীব্রতর হবে অর্থাভাব। তো ইনি যেন কখনো পোখরাজ না পড়েন। হলুদ রং থেকে যতটা দূরে থাকা সম্ভব ততটা অ্যাভয়েড করা যায় হলুদ রঙের জিনিস। স্বর্ণ, সোনার জিনিস ইনি যতটা কম পরা যায় তত ভালো এনার জন্য। সোনা ধাতুটা এনার জন্য অতটা শুভ হবে না। তো পোখরাজ তো কখনোই যেন না পড়েন, আর হলুদ রঙটাকে যতটা অ্যাভয়েড করা যায় করুক, তাতেই যে নেগেটিভ ইম্প্যাক্টটা সেটা একটু কম হবে। ওভারঅল এটা আমাদের দ্বিতীয় ভাব গেল, দ্বিতীয় ভাব অত্যন্ত নেগেটিভ। তৃতীয়ভাবে যদি যাই, তৃতীয়ভাবে আছে কেতু। কেতু এখানে অত্যন্ত দুর্বল, কিন্তু দুর্বল হলেও কেতু এখানে যেটা করবে স্ট্রাগল। তৃতীয় ভাব হচ্ছে পরাক্রমের ঘর, বাধাবিঘ্নের ঘর, ছোট যাত্রার ঘর, ছোট ভাই বোনের ঘর। তো ছোট বোনের একটা যোগ তৈরি করছে কেতু। দ্বিতীয় হচ্ছে স্ট্রাগল অত্যন্ত বাড়িয়ে দেবে, বাধাবিঘ্ন অত্যন্ত বাড়িয়ে দেবে, প্রচুর পরিশ্রম করাবে, অপ্রয়োজনীয়ভাবে পরিশ্রম বাড়িয়ে দেবে। হ্যাঁ, এই জিনিসগুলো কেতু এখানে করবে, এদিক দিয়ে অত্যন্ত খারাপ ফল বলা যায় একরকম। তবে এই যে দৃষ্টি যদি বিচার করা হয় কেতুর, সেই দিক দিয়ে পজিটিভ পাওয়া যাবে, কিন্তু mostly third house related negative ফলই পাওয়া যাচ্ছে। তারপর আসছি চতুর্থভাবে, সেখানে আছে শনি। শনি এই জন্মছকের মধ্যে কারক নয়, কেন দ্বিতীয় এবং তৃতীয় পতি তো কারক নয়, বরং মারকের মধ্যে ধরা যায় ডেফিনেশনটা। তো সে শনি এখানে চতুর্থভাবে বসে, মানে এই জন্মছকের মধ্যে যিনি মারক বা অশুভ, তিনি যখন চতুর্থভাবে বসছেন, চতুর্থ ভাবটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভূমি মাতা বাহনের ঘর, বাড়ির পরিবেশের ঘর। তো সেই ঘর রিলেটেড নেগেটিভ ফল দেবেন প্রচণ্ড। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করাবেন, আর ভূমি মাতা বাহন রিলেটেড সমস্ত দিক দিয়ে নেগেটিভ। কেন? বাড়ির পরিবেশ ভালো হবে না, হতে পারে বাড়ি জাতককে চেঞ্জ করতে হচ্ছে বারবার, ভাড়া বাড়ি একবার এই বাড়িতে একবার ওই বাড়িতে, বাড়ি ভাড়া চেঞ্জ করতে হচ্ছে, এরকম হতে পারে। আর বাড়ি যদি নিজস্ব হয় সেখানেও সমস্যা তৈরি থাকবে, বাস্তু দোষ থাকতে পারে। তো ওভারঅল ভূমি মাতা বাহন রিলেটেড নেগেটিভ ফলই পাওয়া যাবে। এবং তার উপর আবার অ্যাড হচ্ছে কি, শনির উপর যে দৃষ্টিটা মঙ্গলের অপোজিট থেকে, যেখানে মঙ্গল দশমভাবে বসে আছে, যেখানে 6 লেখা আছে, সেখান থেকে যে দৃষ্টিটা দিচ্ছে, মঙ্গল ওখানে বসে ভালো ফল দিচ্ছে, কিন্তু তার যে দৃষ্টিটা সেটা খারাপ করছে এবং সেটা শনির উপর পড়ছে, সেটা দিক দিয়েও খারাপ। তো মায়ের সঙ্গে সম্পর্ক যেটা বললাম খারাপ, এবং ওভারঅল চতুর্থ ভাব রিলেটেড সমস্ত খারাপ ফল পাচ্ছে। তারপর আসছি আমরা পঞ্চম ভাবে। পঞ্চম ভাব হচ্ছে প্রেমের ঘর, বিদ্যার্জনের ঘর আর সন্তানের ঘর। তো পঞ্চমভাবে কোনো গ্রহ বসে নেই বা সরাসরি কোনো ব্যক্তি বিপরীত থেকে কোনো দৃষ্টি পাওয়া যাচ্ছে না, তো আমরা এটা নিয়ে বিশেষ কিছু বলছি না। তারপর আসছি ষষ্ঠভাবে। তো ষষ্ঠ ভাব, সেখানে ষষ্ঠ ভাব হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর, সেখানে চন্দ্র বসেছে উচ্চস্থ হয়ে। এখন চন্দ্র এইখানে বসে বিপরীত রাজযোগের একটা পসিবিলিটি তৈরি করে অ্যাকচুয়ালি। কেন? চন্দ্র 6, 8, 12-র মধ্যে একটি ঘরের মালিক এবং সে বসেছে 6, 8, 12-র মধ্যে একটি ঘরে, ষষ্ঠভাবে বসেছে অষ্টমপতি হয়ে, মানে 8 নম্বর ঘরের মালিক হয়ে 6 নম্বর ঘরে বসেছে। 6, 8 আর 12 এই তিনটে ঘরের মধ্যে যে কোনো একটি ঘরের মালিক হয়ে এই তিনটিরই মধ্যে যে কোনো একটি ঘরে বসলেই বিপরীত রাজযোগ অ্যাক্টিভেট হতে পারে। কন্ডিশন হচ্ছে লগ্নপতি অত্যন্ত স্ট্রং হতে হয়। কিন্তু এনার প্রথমেই যেটা বললাম, লগ্নপতি চলে গেছে, দ্বিতীয়ভাবে নিচস্থ হয়ে গেছে। দ্বিতীয়ভাবে নিচস্থ মানে খারাপ হওয়া, আর নিচস্থ মানে কিন্তু দুর্বল নয়, নিচস্থ মানে নেগেটিভ হওয়া। নেগেটিভ আর উইকের মধ্যে একটা খুব স্ট্রং ডিফারেন্স আছে, সেটাই এখনও আমি জানি না কেন অনেক সময় অনেককে শুনতে, অনেক নাম করা সো কল্ড জ্যোতিষাচার্যদেরকেও বলতে শুনেছি বা এরকম করে গাইড করতে শুনেছি, দেখেছি যে যারা নিচস্থ গ্রহের পাথর পরিয়ে দেন, রত্ন পরিয়ে দেন, আমি নিজেও ভুক্তভোগী। তো এতে অত্যন্ত ক্ষতি হয়, আরও খারাপ হয়, ভালো হয় না। যাই হোক, আমি কারোর ব্যাপারে কোনো ক্রিটিসাইজ করবো না, কিন্তু যেহেতু এখানে আমি এটাই বলতে চাইছি যে লগ্নপতি যেহেতু এখানে নিচস্থ, তার রত্ন তো অবশ্যই ইনি কখনো পড়বেন না, বৃহস্পতির রত্ন কখনো পড়বেন না। এবং যেহেতু বৃহস্পতি নিচস্থ, বৃহস্পতি নেগেটিভ, তাই ইনি বিপরীত রাজযোগের ফলও পাবেন না। বৃহস্পতি যদি অন্য যে কোনো ঘরে বসতো, ইনি এখানে বিপরীত রাজযোগের জন্য ভালো ফল পেতেন। ঠিক এই একই জিনিসটা কাজ করছে শুক্রের জন্য, সেটা আমি বলছি পরে অষ্টমভাবে যখন আসবো। আপাতত ষষ্ঠম ভাব রিলেটেড, ষষ্ঠভাবে রোগ ঋণ শত্রু রিলেটেড চন্দ্র সেখানে উচ্চস্থ হয়েও শুধুমাত্র নেগেটিভ ফলই প্রদান করবে, যেহেতু বিপরীত রাজযোগের ভাবে মানে <clears throat> কন্ডিশনের মধ্যে আসছে না। এবং ষষ্ঠ ভাবকে আমরা অত্যন্ত খারাপ ভাব হিসাবে ট্রিট করি। 6, 8, 12 এই তিনটে ঘরকে আমরা খারাপ ভাব হিসাবে দেখি। তো এখানে ষষ্ঠ ভাব রিলেটেড রোগ ঋণ শত্রু রিলেটেডও খারাপ ফলই পাবেন। তারপর আসছি আমরা সপ্তমভাবে। আর আরেকটা জিনিস এটা বলে রাখি, চন্দ্র হচ্ছে মনের কারক, সে যখন রোগঋণ শত্রুর ঘরে যায় তো মনের ওপর সাংঘাতিক চাপ থাকবে, মানসিক চাপ ফেস করতে হবে এনাকে, এবং সেই মানসিক চাপের জন্য এনার মানসিক কিছু সমস্যা এনাকে ফেস করতে হতে পারে, মানসিক কোনো অসুস্থতা। মানসিক অসুস্থতা মানে একেবারে চূড়ান্ত পাগল হয়ে যাওয়া নয়, কিন্তু মানসিকভাবে অসুস্থতা আমরা কম বেশি সবারই মানসিক চিকিৎসারও দরকার আছে, যেটা এখন আস্তে আস্তে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো সেই মানসিক চাপের জন্য এনার মানসিক কিছু সমস্যাও আসতে পারে, সেদিক দিয়েও এনাকে সতর্ক থাকতে হবে। তারপর আসি সপ্তমভাবে। সপ্তম ভাবটা ওভারঅল খুব পজিটিভ বলা যায়। কেন না, বুধ এখানে স্বরাশিতে বসে আছে। স্বরাশিতে বসে বুধ এখানে একটা পঞ্চম মহাপুরুষ রাজযোগের মধ্যে একটি যোগ তৈরি করে। আর যেটা হবে, সূর্য এখানে বসে আছে, নবমপতি সপ্তমভাবে বসেছে, এটাও অত্যন্ত শুভ। কেন নবমপতি সপ্তমভাবে বসা মানে ভাগ্যে, মানে বিয়ের পরে ভাগ্যোদয় হওয়ার সম্ভাবনা। তো বিবাহ ভাব অত্যন্ত শুভ। আর বুধও এখানে ওভারঅল খুব ভালো ফল দেবে, কিন্তু বুধ এখানে কম্বাস্ট, অর্থাৎ সূর্যের কাছাকাছি এসে যাওয়ার জন্য অস্ত হয়ে গিয়েছে। তাই এনার একটি পান্না পড়া অত্যন্ত আবশ্যক। ইনি যদি পান্না পড়েন, রূপো দিয়েই পড়বেন, সোনা দিয়ে নয়। পান্না যদি ইনি একটা ধারণ করেন, ইনি অত্যন্ত ভালো ফল পাবেন। আর আরেকটা যেটা জিনিস হবে, বুধাদিত্য রাজযোগও অ্যাক্টিভেট হবে। কেন সূর্য আর বুধ একসাথে আছে, যদি পান্না ইনি পড়েন, বুধাদিত্য রাজযোগ অ্যাক্টিভেট হওয়ার জন্য এই চাকরি বাকরির এত খারাপ বাজারের মধ্যেও আমি এনাকে এটাই বলতে পারবো যে ইনি সরকারি চাকরির এনার একটা যোগ এখান থেকেও দেখা যাচ্ছে সেভেন্থ হাউস থেকে। আরও একটা জিনিস কি না, পার্টনার, যেহেতু সূর্য কিন্তু একটা ক্রূর গ্রহ, বিচ্ছেদাত্মক গ্রহ এবং একটু ইগোয়েস্টিক গ্রহ, দাম্ভিক, তো পার্টনারের একটু ইগোয়েস্টিক হওয়ার চান্স আছে, পার্টনার একটু দাম্ভিক হতে পারে। আবার পার্টনার একই সাথে সূর্য বুধের যোগটা যেহেতু সপ্তমভাবে হচ্ছে, পার্টনারও কোনো চাকরি ফিল্ডে থাকতে পারেন, সেটা সরকারি হোক, সরকারি হওয়ার সম্ভাবনা আছে, এবং যাই হোক কাজের মধ্যে থাকবেন পার্টনার, এবং পার্টনারেরও মানে চাকরিরত পার্টনার হওয়ার সম্ভাবনা এনার। আর ওভারঅল তাহলে সেভেন্থ হাউস গেল মোটামুটি বেশ ভালো, পার্টনারশিপের জন্য ভালো, ডেইলি ওয়েজেসের জন্য ভালো। শুধু বুধকে একটু পাওয়ার দিলে বিবাহ জীবন অনেক ভালো হবে। আর ওভারঅল সেভেন্থ হাউস রিলেটেড আর অন্যান্য যে দিকগুলো সেগুলো দিক দিয়েও পজিটিভ ফল পাবেন। তারপর আমরা আসছি অষ্টমভাবে। অষ্টম ভাব হচ্ছে অ্যাক্সিডেন্ট, মৃত্যুর ঘর। সেখানে বসে আছেন শুক্রাচার্য। শুক্রাচার্য এই জন্মছকে মারক গ্রহ, যেহেতু দেবগুরু বৃহস্পতির অ্যান্টি পার্টি, অপোজিট পার্টি, দৈত্যগুরু ইনি। তো অষ্টম ভাব রিলেটেড খারাপ ফলই প্রদান করবেন সব দিক দিয়ে। আর যেটা হতে পারে, অকাল্টের দিকে এনার আকর্ষণ বাড়িয়ে দেবেন, হ্যাঁ, অকাল্ট নিয়ে চর্চা করার একটা টেন্ডেন্সি আসবে। আর কি হতে পারে না, অষ্টম ভাব দিয়ে আমরা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনাকে যেমন ডিনোট করি, secret desire, secret sexual desire ইত্যাদিকেও আমরা এ করি। তো অষ্টমভাবে শুক্র এদিক দিয়ে এনাকে একটু বিপদগামী করে ফেলতে পারে, এনার চারিত্রিক দিক দিয়ে এনাকে কিছু খারাপ কাজ করাতে পারে, সেই দিক দিয়ে এনার সজাগ থাকা উচিত, কেন তার নেগেটিভ ইফেক্ট অন্যান্য দিকে লাইফে পড়বে। তো নিজের চরিত্রকে সংযত রেখে সেই দিকটাকেও ঠিক রাখার একটা এনাকে চেষ্টা নিজেকে রাখতে হবে। যদিও শুক্র দুর্বল আছে, ডিগ্রিগুলো আমাদেরকে দেখতে হবে, মাথায় রাখতে হবে। শুক্র খুব বেশি স্ট্রং নয়, 9 ডিগ্রিতে আছে, তবুও এনাকে যে দিকগুলো বললাম ওই দিকগুলো থেকে নিজেকে সংযত রাখতে হবে, ভালো রাখতে হবে, তবে সেটা লাইফের অন্যান্য দিকে নেগেটিভ ইম্প্যাক্ট করবে না। তারপর আমরা আসছি নবম ভাবে। নবম ভাব হচ্ছে ভাগ্যের ভাব, সেখানে রাহু বসে আছে, এটাও ভাগ্যের ভাব, পিতার ভাব, ধর্মের ভাব, নবম ভাব, সেই রিলেটেড নেগেটিভ ফল প্রদান করবে। বাবার সঙ্গে সম্পর্ক অত্যন্ত খারাপ করবে। কেতুর যে দৃষ্টি আছে সেটাও বাবার সঙ্গে সম্পর্ক খারাপ করছে বিপরীত থেকে, এবং রাহু এখানে বসার জন্য বাবার সঙ্গে সম্পর্ক, পিতার সঙ্গে সম্পর্ক অত্যন্ত খারাপ করে দেবে, এবং ভাগ্যর ভাব দিক দিয়েও খারাপ এবং ধর্মের দিক দিয়েও খারাপ। কেন? ধর্মকে জাতক সহজে মানতে চাইবে না, মনে হবে যে কী আছে ধর্ম, বা আমি এরকম একটা টেন্ডেন্সি তৈরি করবে। আবার কী করবে না, এইরকম জাতকরা কি হয় যে অনেক সময় নিজের ধর্ম ছাড়াও অন্যান্য ধর্মের প্রতি আগ্রহ প্রকাশ করে। কীরকম না, বলে যে নবমভাবে যখন রাহু থাকে তার কখনো বিশেষ করে রাহুর দশায়, হ্যাঁ, এবং এখন জাতকের রাহুর দশা চলছে, যদিও রাহুর ডিগ্রি ওয়াইজ খুব খারাপ, ডিগ্রি ওয়াইজ 29 ডিগ্রিতে চলে গেছে, তাই এই পুরোটা হচ্ছে ডিগ্রি যেহেতু পাওয়ারফুল নয়, তাই পাওয়ারফুলি সেই ইম্প্যাক্টগুলো দিতে পারবে না। আদারওয়াইজ আরও যদি ডিগ্রি ওয়াইজ পাওয়ারফুল হতো কীরকম ফল দিতে পারতো আরও, যে এইরকম জাতকরা নিজের ধর্ম ছেড়ে অন্যের ধর্মের প্রতি আগ্রহ দেয় বেশি। কীরকম, আমি দেখবো আমি যদি হিন্দু পরিবারে জন্মাই বা যাই হোক যে কোনো পরিবারে জন্মাই, আমি আমার ধর্ম ছাড়া, হিন্দু ধর্ম ছাড়া অন্য বুদ্ধিস্ট দেখি একটু কেমন, বুদ্ধিস্ট ধর্মটা কেমন একটু দেখি, তো চর্চা করে দেখি, একটু ইন্টারেস্ট নিয়ে দেখি, খ্রিস্টান ধর্মটা কেমন একটু দেখি, জৈন ধর্মটা কেমন, শিখ ধর্মটা কেমন ইত্যাদি, এইরকম একটা অন্যান্য ধর্মের প্রতি আগ্রহ জন্মায় নিজের ধর্মের থেকেও, এরকম একটা যোগ তৈরি করে আর বাবার সঙ্গে সম্পর্ক খারাপ করে। এবার কি একটা জিনিস যেটা আমি দেখছি ভালো করে, যে 29 ডিগ্রি শুধু রাহুর ডিগ্রি নয়, 29 ডিগ্রি 37 মিনিট মানে প্রায় 0 ডিগ্রির কাছে চলে গেছে, এবং কেতুও তাই। ফলে রাহু কেতু দুজনে একই ডিগ্রিতে থাকে এবং সবসময় বিপরীত অ্যাক্সিসে কাজ করে। কেতুর ঠিক অপোজিট ঘরে রাহু থাকে, রাহুর ঠিক অপোজিট ঘরে কেতু থাকে। তো এই দুজন যে নেগেটিভ ফলটা এনাকে দিতে পারতো সেই পরিমাণ নেগেটিভিটি এনাকে দিতে পারবে না। হয়তো সেই রিলেটেডই দেবে, কিন্তু সেই পরিমাণ নেগেটিভ এনাকে দিয়ে করাবে না। কিন্তু ওভারঅল এই সময়টা লাইফে খুব স্মুথ কিছুও করবে না। কেন খারাপ যেমন করবে না, ভালো কিছু দেবে না এই সময়টা রাহুর জীবনে। আর রাহুর দশা এনার চলছে। তো যাই হোক, এগুলো ওভারঅল 9th হাউসটা আমার কমপ্লিট হয়ে গেল। সেম এবার আসছি আমার 10th হাউসে। 10th house হচ্ছে কর্মভাব।
তো কর্মভাবে সেখানে মঙ্গল বসেছে, এটাও আরেকটা খুব প্রপার ইন্ডিকেশান। দশমভাবে মঙ্গল বসলে কুলদীপক যোগ বলে, সে বংশে সেই জাতক এমন কোনো কাজ করে প্রথম যে বংশ তার বংশে তার আগে কেউ করে উঠতে পারেনি, কোনো ভালো কাজ পজিটিভ অর্থে। এবং মঙ্গল দশমভাবে সরকারি চাকরিরও যোগ তৈরি করে। তো এনার একটা সেভেন্থ হাউসে দেখলাম, একটা দশমভাবে আবার দেখছি। তো এই চাকরি বাকরির বাজারেও আমি এনাকে তাই বলছি যে হ্যাঁ, এনার যথেষ্ট ইন্ডিকেশানস রয়েছে অন্তত জন্মছকে সরকারি চাকরি হওয়ার যথেষ্ট ইন্ডিকেশানস রয়েছে। অনেক ক্ষেত্রে অনেকের ইন্ডিকেশান থাকে না, তার মানে এই নয় যে তার হবে না, তার হওয়ার চান্স থাকে, তার অন্যান্য আরও ডিভিশনাল চার্টগুলো দেখে ভালো করে বুঝতে হয়। তো এনার ক্ষেত্রে ইন্ডিকেশান রয়েছে, D1 চার্টে ইন্ডিকেশান রয়েছে যথেষ্ট। তারপরে আমরা আসছি একাদশভাবে। একাদশ ভাবে যেটা হবে, এখানটা আপাতত একাদশ ভাব হচ্ছে ইচ্ছাপূর্তির ঘর, লাভের ঘর, বড় ভাই বোনের ঘর, সেই ঘরটি এমনি ফাঁকা আছে। আর জাস্ট বিপরীত থেকে কোনো গ্রহের দৃষ্টি নেই। এবার অন্যান্য কোনো সাইডের দৃষ্টিগুলো থাকতে পারে, সেটা আমরা এখানে বেসিক অ্যানালিসিসে বিচার করছি না। তারপর আমরা আসছি, তো এখানে লাভ, ইচ্ছাপূর্তি, বড় ভাই বোন ইত্যাদি নিয়ে বিশেষ কিছু বলার নেই। তারপর আসছি আমরা অষ্টমভাবে, যেখানে 8 লেখা আছে, এই সরি দ্বাদশভাবে যেটা 8 লেখা আছে। তো দ্বাদশ ভাব রিলেটেড সেখানে প্লুটো বসে আছে, প্লুটোকে আমরা বিশেষ কোনো গুরুত্ব দেবো না। সেখানে চন্দ্রের যে দৃষ্টিটা পড়ছে সেটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। আদারওয়াইজ দ্বাদশ ভাব নিয়ে বিশেষ কিছু বলার নেই। দ্বাদশ ভাব নিয়ে চন্দ্রর যে দৃষ্টিটা সেটা একটু নেগেটিভ কিছু রেজাল্টস দিতে পারে এনাকে। আর দ্বাদশ ভাব হচ্ছে খরচের ঘর, মোক্ষের ঘর, স্পিরিচুয়ালিটিরও ঘর, আর জেলযাত্রার ঘর, নির্বাসনের ঘর, দূরস্থানে সেটেলমেন্টের ঘর, ভ্রমণের ঘর ইত্যাদি। আরেকটা যেটা জিনিস বলে রাখি যে এনার নবম ভাবে রাহু থাকলে অনেক সময় দূরস্থানে ভ্রমণ, দূরে যাত্রা, দূরে সেটেলমেন্ট এগুলোও দেয়, তো সেটাও একটা আছে। ওভারঅল এনার যেটা দেখলাম, যেহেতু জন্মছকে লগ্নপতি একটু নেগেটিভ এবং বেশ কিছু ইন্ডিকেশানস রয়েছে যিনি বেশ কিছু দিক দিয়ে স্ট্রাগল করবেন, বিশেষ করে পরিবারের দিক দিয়ে। তো আমি এনাকে বলবো, আমি এখানে যতটা পারলাম বেসিকভাবে চেষ্টা করলাম, এর বাইরেও এনার যদি কিছু জানার থাকে এবং ইনি কিছু সিরিয়াস চেঞ্জেস আনতে চান লাইফে, তাহলে আমার সঙ্গে পার্সোনাল কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। তা আমরা ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।